অনেক ডেকেছি, বুয়াও ডেকেছে, তবুও খুলেনি।
তো কি হয়েছে, ওর যখন মন চাইবে খুলবে। একবার ডেকে পাওনি যেহেতু, সেহেতু এত ডাকাডাকির কিছু নেই।
সুপ্তির খাবারটাও তো ঠান্ডা হয়ে গেল, তাই বলছিলাম আর কি।
ইমন খেতে খেতে উত্তর দিল।
সুপ্তি দিহানের কাছে আছে, এত টেনশনের কিছু নেই।
মুস্কান বড় বড় চোখ করে বলল।
সুপ্তি ঘরে নেই।
ইমন কিছু বলল না। ইমন সবকিছু গুছিয়ে বের হচ্ছিল। মুস্কান বলল।
শুনছেন, আপনার ওয়ালেটটা।
ইমন হকচকিয়ে গেল। বাইরের পাটা ভিতরে নিয়ে এলো। কথাটা প্রয়োজনীয় হলেও ভীষণ ভালো লাগলো তার। ঘাড় বাঁকিয়ে তাকালো মুস্কানের দিকে। মুস্কান খানিকটা দৌড়েই ওয়ালেটটা এগিয়ে দিল। নাকে বিন্দু বিন্দু ঘাম জমেছে তার। ইমন ওয়ালেট নিতে নিতে তার মুখের দিকে চেয়েছিল কিছুটা সময়।
আমি চাই কাকি এসে সায়রির সাথে কথা বলবে। আমি জানি সায়রি এই একটা কারণে আপত্তি করছে শুরু থেকে। আমি শিওর কাকি কাকা রাজি হয়েছে জানলে কাকি পুত্রবধূ হিসেবে ওকে স্বীকার করে নিলে, সুপ্তিকে নাতনি হিসেবে মেনে নিলে সায়রি পিছুপা হতে পারবে না।
ইমনের কথা শুনে দিহান বলল।
আর তুই তোর কিশোরী বধূকে কবে বধূ করে নিজের ঘরে স্থান দিবি? বাড়িতে তো আগে ঢুকে পড়েছে, মনেও জায়গা করে নিয়েছে। এবার পার্মানেন্ট কিছু একটা কর ভাই। সেদিনের জন্য আমি কিন্তু পুরোভাবেই দায়ী, তাই চাইছিলাম দায়মুক্ত হতে।
ইমন বাঁকা হাসল।
ঘরে যে স্থান দেয়নি তার কি গ্যারান্টি?
তা তো ঠিক বলছো দোস্ত, তোমার মুগ্ধময়ী তো অনেক আগে তোমায় মোহিত করে ফেলেছে।
শোন, তুই কাকিকে নিয়ে বাড়ি আয় আজ, আর আমি শুধু দাদিকে নিয়ে আসবো, আর কাউকে নিয়ে আসতে চাইছি না এই মুহূর্তে। বুঝিসই তো একটু সমস্যা আছে, এত বড় ইন্ডাস্ট্রির মালিক বাল্যবিবাহ করছে, তা নিয়ে সমালোচনা শেষ থাকবে না।
এই ওয়েট ওয়েট, তুই কবে থেকে সমালোচনা দাঁড় দিলিস?
ধার ধারছি না, সমস্যাটা আমার হবে না। মিস্টার একরামুল চৌধুরী যাতে কোনো প্রশ্নের সম্মুখীন হতে না হয় এই আর কি। এছাড়া লোকজন যে কিছু জানে না এমনটা নয়, একটা ঘটনা ঘটে গেলে তা সবার কানে পৌঁছাবেই। আপাতত নিজে থেকে লোক জানাজানি করতে চাইছি না। তোদের সব ঠিকভাবে হবে এটা শিওর থাক। তোদের কাজের ফাঁকে আমাদেরটা কমপ্লিট করে ফেলবো।
কাজের বুয়াটা বেশ খোঁচাচ্ছে। মুস্কান বেশ বিব্রত বোধ করছে। থেকে থেকে গলার দিকে কেমন ভাবে চেয়ে আছে। লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে তার। এর আগেও কয়েকটা বুয়াকে এমন বিদায় করে দিয়েছে তাদের এমন খোঁচানো স্বভাব দেখে। কাজ করছে দুজনে। মুস্কান রুম গোছাচ্ছে, বুয়া ফ্রিজ পরিষ্কার করছে। খানিক সময় পর মুস্কানের কাছে এসে চট করে বলেই ফেলল।
একটা সত্যি কথা বলবা বড় আপা মনে কইরা? বলো তো দেখি।
মুস্কান ঘাবড়ে গেল ভীষণ ভয়ে, এক ঢোক গিলল।
বড় সাহেবের সাথে কি তুমি রাত কাটাও?
কথাটা যেন বিষের মতো আঘাত করল মুস্কানকে। সে কিসের ইঙ্গিত দিয়েছে তা বুঝতে খুব একটা অসুবিধা হলো না। তবুও মুস্কান নিজেকে একটু স্বাভাবিক রেখে বলল।
হ্যাঁ, রাত কাটাই। ওনার যে পর্যন্ত ঘুম না আসে আমি ওনার পাশে বসে ওনার মাথা টিপে দেই। উনি যদি সারা রাত জেগে কাজ করে তো আমি ওনার পাশে বসে থাকি। যখন যেটা প্রয়োজন পড়ে তখন সেটাই ওনার সামনে নিয়ে আসি। ওনার ঘুম না হলে সারা রাত জেগে ওনার সাথে গল্প করি। এটাকে তো রাত কাটানোই বলে।
আমি এখানে রোজ আসার সময় আশেপাশের মানুষ আমারে জিগায়, শেফালি ও বাড়ির যে মাইয়াটা আছে তার বিষয়ে কিছু জানস? আমি বলি হ জানি, আপা তো খুব ভালো, এই সেই। এখন আমারে বলে সব তো বুঝলাম, ইমন চৌধুরী ওই মেয়ের কি সম্পর্ক সেটা কি জানস? আমি কই না জানি না তো। তখন তারা আমারে কয় তোমারে নাকি খারাপ পাড়া থেকে নিয়ে আইছে। আমি প্রথম বিশ্বাস করি নাই, কিন্তু আজকে কেমন জানি খটকা লাগতাছে।
মুস্কানের শরীরটা শিউরে গেল, মাথাটা কেমন যেন করে উঠল, বুকের ভেতর সহ পুরো শরীরে কাঁপুনি ধরে গেল। দোকান চেপে চিৎকার করে বলতে ইচ্ছে করলো, আমি খারাপ পাড়া থেকে আসিনি, আমি খারাপ মেয়ে না। নিজের মন শরীর দুটোই শক্ত রাখল সে। মুখটা তার মলিনতায় ছেয়ে গেল। বুয়া বলল।
আহারে বুঝি গো, সবই বুঝি, তোমার পরিস্থিতি আমি বুঝতেছি এখন। তোমারে অনেক কষ্ট, তাই না?
মুস্কান অবাক চোখে বুয়ার দিকে চাইল। বুয়া অদ্ভুত মুখ করে ভয়ে ভয়ে বলল।
বড়লোকের মতিগতি ঠিক নাই, এখন তোমারে নিয়ে আইছে, ভালো খাওন ভালো কাপড় দিতেছে ওই রাতে একটু সুখ পাবার জন্য। নিজে ঘর চাহিদা মিঠা গেলে ঠিকই সুইরা ফালাই দিব। মাইয়ারা হইল পুরুষগর ভোগের সামগ্রী, আর ইমন চৌধুরী হইল শহরের বড় ব্যবসায়ীর ছেলে। কত বড় বাড়ির মানুষ সে, তার ধারা তো সবই হবেই। বুঝো না, টাকা আছে, ক্ষমতা আছে, মেয়ে দেখলে তাগো শরীরের রক্ত টকবক করে। আমি শুনছি তার ছোট ভাইও নাকি এমন চরিত্রের ঠিক নাই, বড়টা এমন কেউ বিশ্বাস করে নাই। এখন সবই বুঝে গেছি, বড়টা আরো বড় মাপের চরিত্রহীন। তোমারে যে এসব বলতাছি আবার কাউরে বইল না। আমি বুঝি তুমি পরিস্থিতির শিকার, কি আর করবা, সবই কপাল।
বলে এক দীর্ঘশ্বাস ছাড়াই সময়টুকু শেফালি পেল না। মুস্কানের শরীরে যেন আগুন ধরে গেছে। শেফালি অবাক হয়ে এক চিৎকার দিল। সে যেন এতদিনের চেনা মুস্কান আর এই মুস্কানকে মেলাতেই পারছে না। চুলের মুঠি ধরে ইচ্ছে রকম টানছে আর বলছে।
তোর সাহস কি করে হয় ওনাকে তুই চরিত্রহীন বলছিস? সাহস কি করে হয়?
চোখ দিয়ে অঝরে পানি পড়ছে আর মুখ দিয়ে সমানে কথাগুলো বলছে। পাগলের মতো চুলে টানাটানি করছে। শেফালি সমানে চিৎকার করছে।
আমি তো তোমার ভালোর জন্যই কইলাম, ছাড়ো আমারে ছাড়ো।
তুই ভালোর জন্য বলছস? তুই আমাকে যা খুশি বলতি, তুই ওনাকে নিয়ে বললি কেন? তুই না জেনে শুনে ওনাকে চরিত্রহীন বললি কেন? ফেরেশতার মতো মানুষটারে তুই এত খারাপ কথা বললি? ওনার মতো মানুষ তুই আর একটা দেখাতে পারবি? শয়তানি মহিলা, তোকে আজ মেরেই ফেলবো।
স্যাঁচড়াতে স্যাঁচড়াতে রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছে। উদ্দেশ্য বটি দিয়ে ঘাড় বরাবর কোপ দিবে। ইমনের সম্পর্কে এমন অপ্রিয় কথাবার্তা, ইমনের চরিত্রের দাগ লাগানোটা যেন তার সহ্য হলো না। বুকের ভেতর যেন দাউ দাউ করে আগুন জ্বলছে তার। মাথায় আর মস্তিষ্কে একটা কথাই খেলছে, তার ওই মানুষটা কখনো খারাপ হতে পারে না। তার ওই মানুষটাকে নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করার স্পর্শা দেখালে সে তাকে খুনই করে ফেলবে। নিচে এমন চেঁচামেচি শুনে শেয়ারু ছুটে নিচে চলে আসে, আর যা দেখে তাতে যেন তার মাথায় Akash ভেঙে পড়ে। এটা যে মুস্কান তা বিশ্বাস করতে প্রচণ্ড কষ্ট হলো, কিন্তু ঘটেছেটা কি? এমন কি ঘটল যার কারণে পানির মতো ঠান্ডা স্বভাবের মেয়েটা এভাবে তীব্র আগুনের মতো জ্বলে উঠল? এভাবে গর্জন ছাড়ছে কেন? মুস্কানের হাত থেকে শেফালি চুলগুলো ছাড়ালো, ব্যস্ত গলায় বলল।
এসব কি? ছাড়ো, পাগল হয়ে গেছো মুস্কান? ছি, এসব কি করছো তুমি?
এক ঝটকায় ছাড়ল। মুস্কান খানিকটা ছিটকে পড়ল। শায়রিকে দেখে ফুপিয়ে কেঁদে উঠল। শেফালি ভয় অনেকটা দূরে সরে গেল। মুস্কান নিচ থেকে উঠে শায়রিকে জড়িয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। শেফালি ভয় এক ঢোক গিলল।
আপা, উনি তো অনেক ভালো আপা, তাও কেন সবাই ওনাকে খারাপ ভাবে? আপা, আমি কোনো অপরাধ না করেও সকলের অনেক খারাপ মন্তব্য সহ্য করি। ছোটবেলা থেকে সহ্য করতে করতে আমার সয়ে গেছে, কিন্তু ওনাকে নিয়ে কি কেউ চুল পরিমাণ অপ্রিয় কথা বললে আমি সহ্য করতে পারি না।
কান্নার মাঝে কড়া গলায় বলল।
ওনাকে নিয়ে কেউ বাজে কথা বললে তাকে আমি খুন করে ফেলবো।
বলেই শেফালির দিকে চাইতে শেফালি ভয় ও বাবা গো বলেই এক দৌড়ে বাড়ির বাইরে চলে গেল। শায়রি ভ্রু কুঁচকে বলল।
মানে ইমনকে নিয়ে শেফালি কি বলেছে?
মুস্কান সবটা খুলে বলে হাউমাউ করে কাঁদতে লাগলো। শায়রি এক দীর্ঘশ্বাস ছাড়ল। মুস্কানকে সান্ত্বনা দিয়ে ইমনকে ফোন করে সবটা জানালো। ফোন রেখে দিহানের নাম্বারে ডায়াল করলো, সুপ্তিকে খাইয়েছে কিনা জানার জন্য। রুমে বসে নিঃশব্দে কেঁদে যাচ্ছে মুস্কান। শায়রি সবটা জানানোতে ইমন দ্রুতই বাড়ি ফিরল। পোশাক না পাল্টেই মুস্কানের রুমে চলে গেল।
ইমন রুমে ঢোকার সাথে সাথে মুস্কান ছুটে গিয়ে তাকে জাপটে ধরল, যেন তার অপেক্ষাতেই ছিল সে, যেন সে জানত তার মানুষটা ঠিক তার কাছে আসবে। দুহাতে জড়িয়ে বুকে মাথা রেখে নিঃশব্দে চোখের পানি ফেলছে মুস্কান। ইমন তাকে না ধরে ভারী আওয়াজে বলল,
তুমি নাকি মারপিট করেছো, চুল ধরে টানাটানি, এসব কি শুনছি আমি মুস্কান?
মুস্কান ভয় পেয়ে গেল। ইমন তার হাসিটা খুব কষ্টে চেপে বলল।
কাজটা মোটেই ঠিক হয়নি।
মুস্কান ইমনকে ছেড়ে ভয়ে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে মাথা নিচু করে চোখ বন্ধ করে বলল।
আমি আপনাকে ভালোবাসি। আপনার ভালো মন্দ খেয়াল রাখাটা যেমন আমার ভালোবাসা, আপনার সম্পর্কে কেউ বাজে কথা বললে তার প্রতিবাদ করাটাও আমার ভালোবাসা। শেফালি আপার জায়গায় যে কেউ থাকলে আমি তার ওই অবস্থাই করতাম। সাহস হয় কি করে আপনাকে নিয়ে বাজে কথা বলার?
বলেই রাগে ফুঁসতে লাগলো। শরীর কাঁপছে, গলায়ও কাঁপুনি স্পষ্ট। ১৬ বছরের কিশোরীর মুখে ভালোবাসে কথাটা শুনে তার যতটা না অবাক এবং ভালো লেগেছে, তার থেকেও বেশি অবাক এবং ভালো লেগেছে তার ভালোবাসার ধরন দেখে। এই মেয়েটার মাঝে হঠাৎ এতটা সাহস কি করে চলে এলো তা যেন মাথায় ঢুকছে না তার। ভালোবাসার মানুষের অপমান যদি তোমার মন না কাঁদায়, তবে কেমন ভালোবাসো তুমি তারে? মুস্কানের মনটা প্রচণ্ডভাবে কাঁদছে ইমনের অপমান, ইমনের সম্পর্কে বলা বাজে কথাগুলো তার বুকের আঘাত করেছে। তার নিষ্পাপ মনে নিষ্পাপ ভালোবাসার ধরনটাই যে এমন। ইমন খানিকটা এগিয়ে গেল, এক হাতে মুস্কানের কোমর পেঁচিয়ে নিজের খুব কাছে নিয়ে এলো। আঙুল উঠিয়ে ঠোঁটটা চেপে মুখোমুখি হয়ে বলল।
চুপ, অনেক হয়েছে। এই রাগ, এই অস্থিরতায় যেন আর কোনোদিন ভুগতে না হয়, অমন অপ্রিয় কথাগুলো যেন আর কখনো না শুনতে হয়, সেই ব্যবস্থাই করব এবার।
মুস্কানের চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। ইমন বাঁকা হেসে বলল।
যতটা সরল দেখা যায় ততটাও তুমি নও, বেশ ঝাঁজ।
মুস্কান লজ্জায় মিইয়ে গেল, চোখ দুটো সরিয়ে নিল। ইমন তার গভীর দৃষ্টি দিল মুস্কানের দিকে। কামড়ের দাগটায় হাত বুলাতে মুস্কান হালকা কেঁপে উঠল, চোখ দুটো বন্ধ করে ফেলল সে। ইমন মুস্কানের আবদ্ধ চোখের পাতায় চুমু খেল। কপালে, গালে, থুতনিতে, অবশেষে ঠোঁট জোড়াতে হালকা করে ঠোঁট ছোঁয়াতে মুস্কান তাকে শক্তভাবে আঁকড়ে ধরল। ইমন কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল।
আমাকে অবাক করে দিয়েছে আজ তোমার এই চঞ্চলতা, আমাকে অবাক করে দিয়েছে তোমার এই পাগলাটে ভালোবাসা, আমাকে অবাক করে দিয়েছে তোমার পাগলামো মাখা প্রতিবাদ। আমি সত্যি বিস্মিত হয়েছি আজ। আমি সত্যি অনুভব করেছি আজ আমারও কেউ আছে, খুব আপন কেউ যে কিনা আমার সামান্যতম বদনামটুকু সহ্য করতে পারে না। তার অবুঝ মনে এইটুকু জায়গা করে নেওয়াটাই আজ যেন নিজেকে সার্থক মনে হচ্ছে।
তার মুখে ভালোবাসার স্বীকারোক্তি আমাকে ঘায়েল করতে পারেনি। ঘায়েল হয়েছি তার অবুঝ মনের পাগলামোতে ঘেরা বাঘিনী রূপে ভালোবাসার বহিঃপ্রকাশে।
কি মজা, কি মজা, মামাই মুসু আন্টিকে আদর করছে, পাপ্পি দিছে।
সুপ্তি খিলখিল করে হাসি আর হাততালির আওয়াজ শুনে মুস্কান ছিটকে দূরে সরে গেল ইমনের থেকে। লজ্জায় তার পুরো শরীর অবশ হওয়ার উপক্রম। ইমন সুপ্তিকে একবার আরেকবার মুস্কানকে দেখে অসহায় ভঙ্গিতে চেয়ে হালকা কেসে উঠল। সুপ্তি আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে নিচে চলে গেল আর বলতে লাগলো,
কি মজা, কি মজা, মামাই মুসু আন্টিকে আদর করেছে, চুমুও খাচ্ছে।
দিহান, তাহিয়া বেগম আর তিন্নি বসে আছে। শায়রি রান্নাঘরে আছে বুয়ার সাথে। হঠাৎ সুপ্তি দৌড়ে এসে দিহানের কোলে চেপে উঠল।
বাবাই, বাবাই, জানো মামাই মুসু আন্টিকে আদর করেছে আর এইভাবে চুমু খাচ্ছে।
বলেই ইমনের মতো করে দিহানকে চুমু দিল কপালে, গালে, আর খিলখিল করে হাসতে লাগলো। তিন্নির চোখ বড় বড় করে চেয়ে এক ঢোক গিলল, লজ্জায় শেষ। তাহিয়া বেগম অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল সুপ্তির কথা শুনে। প্রথম ভাবল বাচ্চা মানুষ, আবার ভাবল না বাচ্চারা তো মিথ্যে বলে না, এই মুসুটা আবার কে? মুস্কান নিচে আসতেই সবাইকে দেখে সালাম দিয়ে রান্নাঘরের দিকে যেতে নিল। অমনি সুপ্তি বলল,
মুসু আন্টি তুমি আজ অনেক হ্যাপি, মামাই তোমায় কত ভালোবাসা দিল।
মুস্কান লজ্জায় দ্রুত রান্নাঘরে চলে গেল। দিহান সুপ্তিকে থামানোর চেষ্টা করতে লাগলো, জোরপূর্বক হেসে মায়ের দিকে তাকালো। তাহিয়া বেগম ভ্রু কুঁচকে চেয়ে আছে। তিন্নি বেশ অস্বস্তিতে ভুগছে মা ভাইয়ের সামনে এসব কথা শুনে। দিহান গলা খাকারি দিয়ে বলল,
মা, মানে হয়েছে কি, ওর নাম মুস্কান, ইমনের হবু বউ।
হবু বউ মানে? মেয়েটা তো ইমনের থেকে বেশ ছোট, স্কুলে পড়ে মনে হচ্ছে।
আরে না, কি বলছো, এবার তিন্নির সাথে।
তবুও তো ছোট, আর এর সাথে ইমন, ইমন ওকে কিভাবে চিনে?
সব বলবো মা, আগে তুমি শাড়িকে ম্যানেজ করো প্লিজ।
সেজন্যই তো এসেছি। বাবা, তুই চিন্তা করিস না। তিন্নি, যা তো শায়রিকে নিয়ে আয় তো এখানে।
রাত 10টা ছুঁই ছুঁই। রাতের খাবার খেয়ে শাড়ি ছাদে হাঁটাহাঁটি করছে আর ভাবছে বিষাক্ত অতীতের সেই দিনগুলির কথা। হঠাৎই ফোনটা বেজে উঠল। রিসিভ করতেই দিহান বলল,
বলো কি করছিস? রাত করে ছাদে হাঁটাহাঁটি না করে রুমে যা, ঠান্ডা লেগে যাবে।
আমি কি বাচ্চা নাকি? আমার ভালোটা আমি বুঝি, তোকে ভাবতে হবে।
তুই তো বাচ্চা, তুই এক বাচ্চার মা বলে কি মাথা কিনে নিয়েছিস নাকি? এখন এক বাচ্চার মা, কদিন পর আরেকটা বাচ্চার মা হবে। সত্যিরও ভাই বোন পেয়ে অনেক হ্যাপি হবে। তোর গর্ব বর্তী ছেলে মেয়ে হলেও তুই আমার কাছে বাচ্চা দেখে যাবি, বুঝলি?
শায়রি খানিকটা লজ্জা পেয়ে গেল। কানের পিঠে চুল গুজে মলিন হাসল।
বাহ, কতদিন পরে মিষ্টি হাসিতে দেখছি রে।
শাওরি হকচকিয়ে গেল। নিচে চাইতে ল্যাম্পপোস্টের আলোতে দিহানকে দেখতে পেল। কালো জ্যাকেট, সাদা প্যান্ট পরা, এক হাত পকেটে রাখা, আরেক হাতে ফোন ধরে আছে। একগাল হেসে তাকিয়ে আছে তার দিকে।
এই বয়সে এসে এতটা এমন মানায় না দিহান, বাড়ি যা।
এই বুড়ি, প্রেম ভালোবাসার কি বয়স আছে নাকি? ইমন আর মুস্কানকে দেখছিস না?
কি তুই আমাকে বুড়ি বললি? শয়তান ছেলে, ফোন রাখ, একদম ফোন দিবি না।
তুই তো বুড়ি, এতে কি তোর কোনো সন্দেহ আছে নাকি? আমাকে দেখ, এখনো ক্লাস 11-12-এর মেয়েদের প্রপোজ পাই। তিন্নির বান্ধবী একটা তো আমার জন্য দিওয়ানা।
ইস, কি চয়েস রে তাদের, ছি।
এই মুখ সামলে কথা বল। তোকে বিয়ে করতে চাই বলে আমাকে এত ফেলনা ভাবিস না।
ও, তুই কি আমাকে ফেলনা ভাবিস? শোন, এখনো এই শায়রির পিছনে ছেলের অভাব নেই। স্কুলের কয়টা টিচার প্রপোজ পেয়েছি জানিস? আর ওই রুবেলের কথা মনে নেই? বেচারা এখনো বিয়ে করছে না একটা আশায় যে আমি ওকে দয়া করে হলেও মেনে নিব।
কি রুবেল, তুই এবার শেষ।
বলেই ফোন রাখতে নিতেই শায়রি বলল।
এই এই এই, কি বলছিস? কোনো ঝামেলা করবি না দিহান।
দিহান ভুবন ভুলানো হাসি দিয়ে বলল।
তাহলে মায়ের প্রস্তাবে তুই পজিটিভ উত্তর দে যান, তুই যা বলবি তাই হবে। আর উত্তর নেগেটিভ হলে বাচ্চা হারাবি, রুবেলকে হসপিটালের বেডে দেখবি, প্লাস নিজের জব হারাবি আর নিজেকে এক গুহায় বন্দি পাবি। এই শহরে ইমন ছাড়া কেউ নেই তোর। আর ইমন যা করবে তোর আমার, আমাদের মেয়ের ভালোবাসার জন্য। এবার বল, উত্তরটা কি?
শায়রি চুপ হয়ে গেল। ফোন রেখে দিতে নিতেই দিহান বলল।
শায়রি, যে সময়টা চলে গেছে সেই সময়টা আমরা কেউ আর ফিরে পাবো না। আমাদের জীবন থেকে 5টা বছর নষ্ট হয়ে গেছে, আর নষ্ট করতে চাই না। সব থেকে আমি আর শিশুর মতো স্বাভাবিক জীবন দিতে চাই। দোস্ত, তুই সত্যের জন্য সবটা মেনে নে না। I promise, এই ইউ তোকে আমি স্পর্শ করব না, স্বামীর কোনো অধিকার ফলাবো না। আমরা দুজন বেস্ট ফ্রেন্ড ছিলাম, আছি আর সারা জীবন তাই থাকবো। শুধু সুপ্তির বাবা হতে চাই, প্লিজ দোস্ত। আমি এখন সিরিয়াস, একটুও ফান করছি না, বিলিভ মি। শুধু তোর সাথে জীবনের শেষ দিন অবধি কাটাতে চাই, জীবনসঙ্গী হিসাবে তোকে পাশে চাই। দেখ, সুপ্তি তার বাবাকে পাবে, দাদি দাদা ফুফি সব পাবে, পুরো একটা পরিবার পাবে, বাবা মাকে একসাথে একই চাঁদের নিচে পাবে। ওর সেই আনন্দটা দেখার লোভ আমি সামলাতে পারছি না। ওর মুখে বাবা এই ডাকটাকে চিরস্থায়ী করতে চাই। প্লিজ দোস্ত, তুই আমার মেয়ের থেকে আমি আলাদা করিস না।
শায়রির চোখে পানি চিকচিক করছে। এক ঢোক গিলে কিছু বলতে নিতে দিহান আবারও বলল।
ছন্নছাড়া জীবন দিয়েই তো চলে গিয়েছিলাম। কেমন ছিলি সবটা জানি, আমি কেমন ছিলাম সেটাও আমি জানি। এভাবে বাঁচা যায় না শায়রি। প্রত্যেকটা মানুষের জীবনেই একজন জীবন সঙ্গীর প্রয়োজন হয়। বই পরিশনি নারী পুরুষ একটি গাড়ির দুইটা চাকার মতো, একটা চাকা না থাকলে গাড়িটা চলতে পারে না দোস্ত। মানুষের জীবনও তেমন, যে নারীর জীবন জীবনে কোনো পুরুষ স্থায়ীভাবে থাকে না থাকে, সেই নারীর জীবনটাই বৃথা। ঠিক তেমনই পুরুষের জীবনও নারী পুরুষ একে অপরের পরিপূরক। একজন মা বাবা ছাড়া তার সন্তানকে কিভাবে মানুষ করে সেটা আমি জানি। হয়তো হাতে পায়ে বড় করতে পারে, সব দিতে পারলেও ঘাটতি থেকেই যায়। একটা শিশুর জন্য মা যতটা জরুরি, বাবা ঠিক ততটাই জরুরি। তাই সব থেকে আমি কোনো কিছু থেকে বঞ্চিত করতে চাই না, স্পেশালি ভালোবাসা থেকে। সমাজ ছাড়া যেমন মানুষ একা বাঁচতে পারে না, তেমনি ব্যক্তিগত জীবনেও মানুষ একা বাঁচতে পারে না। মনে রাখিস, আমাদের জীবন থেকে বন্ধু চলে গেলে আরেকটা বন্ধু আসবে। তুই আমি আজকে ভালো খাবার খাচ্ছি, কাল মন্দ খাবার জুটতে পারে। আজ মাংস খাচ্ছে, কাল লবণ ভাত জুটতে পারে। আজ বাড়ি গাড়ি টাকা পয়সা সোনা দানা আছে, কাল নাও থাকতে পারে। আবার পরশু এসব কিছু আবার পুনরায় ফেরত আসতে পারে। কিন্তু তোর জীবন থেকে যদি একটা মানুষ চলে যায়, প্রচণ্ড অভিমান নিয়ে যদি তার জীবন থেকে এই পৃথিবী ছেড়ে চলে যায়, সে কিন্তু আর ফিরে আসবে না। সময় গেলে সাধন হয় না। তোকে আমি আজকে রাত সময় দিলাম বাবার জন্য।
বলেই ফোন রেখে দিল। বেলকনিতে বসে কাজ করছে আর সিগারেট খাচ্ছে ইমন। মুস্কান তার পাশে বসা ছিল। ইমন ইশারা করতে মুস্কানকে মদের বোতল নিয়ে ট্রে টেবিলে রেখে জগ আর গ্লাস নিয়ে এলো। ইমন কাজ অফ রেখে বেশ অন্যমনস্ক হয়ে গেল আর বলল,
এগুলো রেখে আসো, খাবো না, খেতে ইচ্ছে করছে না।
মুস্কান খানিকটা অবাক হলেও গিয়ে আবার সব রেখে আসলো। চুপচাপ বসলো ইমনের পাশে।
কি ভাবছো আমি ওটা কেন খেলাম না?
মুস্কান চমকে গেল, সে সত্যি এটাই ভাবছে। ইমন উঠে দাঁড়ালো। বেলকনিতে রেলিংয়ের উপর হাত রেখে দূর আকাশে জ্বলজ্বল করা অনেক তারার ভিড়ে সে একটি চাঁদের উপর দৃষ্টি স্থির রাখল।
ওই চাঁদটা যেমন রাতের বিদঘুটে অন্ধকার দূরে সরিয়ে দিয়েছে, ঠিক তেমনি তুমিও আমার জীবনের সেই বিদঘুটে বিষাক্ত অন্ধকারটা দূরে ঠেলে দিয়েছ। জ্যোৎস্নার আলোর মতো আলোকিত করেছো আমার জীবন।
মুস্কানের বুকের ভেতরটা ধক করে উঠল। লজ্জায় গাল দুটো লালিমা আভায় ভরে গেল। বসা থেকে উঠে দাঁড়ালো। ইমনের পাশে গিয়ে চুপটি করে দাঁড়িয়ে রইল। কান দুটো যেন ইমনের মুখের উপর বসিয়ে রাখা। যেই সে কথা বলবে অমনি তার কানের ভেতর ঢুকবে, সেখান থেকে মস্তিষ্কের কথাগুলো।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।